রাতের বেলা এরকম ওয়েদারটা উপভোগ করতে কার কার ভালো লাগে? So welcome back to my new another vlog. So রাত যখন 2টা বাজে তখন মাথায় ভূত চাপলো যে বাইরে বের হয়ে যাই ঘুরতে। সো চলে এসেছিলাম তোমার হচ্ছে খুলনা 7 নম্বর ঘাটে। তখন রাত প্রায় 3টা বাজে আর আমরা হচ্ছে ছিলাম প্রায় পাঁচজন ছিলাম। আর রাত্রেবেলা কিন্তু অনেক ভালো লাগে, রাতের খুলনাটা দেখতে কি সুন্দর লাগে। আর রাতের বেলা 7 নম্বর ঘাটে কি সুন্দর বাতাস ছিল, অনেকটা এনজয় করছি রাতের বেলা। সো রাতের বেলা 7 নম্বর ঘাটে যেয়ে হচ্ছে আমরা চা খেয়ে দেন হচ্ছে ঘুরে বেড়াচ্ছিলাম। আর এই যে দেখো, আমি হচ্ছে একটু বাইক ড্রাইভ করতেছিলাম। যখন রাত 2-3টা বাজে তখন আমরা এইভাবে যদি খুলনা শহর সব ঘুরে বেড়াই তখন কার না ভালো লাগে বলো? আর রাতের খুলনা কিন্তু অনেক সুন্দর। সো তারপর এখান থেকে চলে আসছিলাম তোমার 250 বেডের এখানে। 250 বেডের এখানে এসেই হচ্ছে তোমার আমরা হচ্ছে রাতের বেলা একটু খাওয়া দাওয়া করে নিই টুকিটাকি। আমরা হচ্ছে পরোটা আর হচ্ছে ডাল ভাজি নিই। আর এই যে ওনারা হচ্ছে তোমার কালকের জন্য সব আইটেম তৈরি করে রাখতেছিল, কি সুন্দর করে দেখো চামচের জন্য। আর এই হচ্ছে আমি। সো আমার ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই ভালো লাগলে কিন্তু তোমরা পাশে থাকবা নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।